সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় গত কয়েকদিন ধরে আমাদের সামনে ঘুরছে ২০১৯ সালে বেনার নিউজে প্রকাশিত কয়েকটি ইলাস্ট্রেশন। সেখানে ২০১৮ সালে কারাবন্দী অবস্থায় কেমন ছিল খালেদা জিয়ার জীবন এবং কেমন ছিল সে কারাগার, সেগুলো তুলে ধরা হয়। এই ইলাস্ট্রেশন প্রক্রিয়ার সাথে সরাসরি যুক্ত ছিলেন সাংবাদিক কামরান রেজা চৌধুরী, যার বর্ণনা এবং আলোকচিত্রের ওপর ভিত্তি করে ইলাস্ট্রেশনগুলো করেছিলেন রাজনৈতিক কার্টুনিস্ট Rebel Pepper. ঢাকা স্ট্রিমে আমরা আজকে শুনব সেই ইলাস্ট্রেশনের পেছনের গল্প।
এই স্কেচটা 2019-এই প্রকাশিত হয়। তো এটার আইডিয়া আগে আমি বলেছি যে এটা ওয়াশিংটন ডিসি থেকে আইডিয়াটা আসে, আসার পরে আমি এখান থেকে ইনফরমেশনটা প্রোভাইড করি। এবং ওখানে রেবেল পেপার পেলে একজন পলিটিক্যাল কার্টুনিস্ট ছিলেন, হ্যাঁ, খুব ইন্টারেস্টিং মানুষ, আমার কাছে খুব ভালো লেগেছে, তার কাজও দেখেছি, আমি তাকে আগে চিনতামও না। তো আমি ইনফরমেশন পাঠানোর পরে উনি ভদ্রলোক বারবার করে আমাকে জিজ্ঞেস করতেন যে এটা কি, রুমটা কেমন, এখানে কি থাকতে পারে, কেমন রুম। তো আমি সেই বর্ণনাগুলো আমি গিয়ে দেখতাম, কারণ আমি এর আগেও ঢাকার সেন্ট্রাল জেলে গেছি, গিয়ে ওনার রুম টুম মোটামুটি ধারণা আছে আমার, ভিতরে আমি গেছি। তো উনি, আমি বলতাম, উনি তখন নোট নিতেন এবং আমি লিখিতভাবে পাঠিয়েছিলাম। পাঠানোর পরে উনি দেখুন খেয়াল করে যে আবার ছবি নিয়েছিলেন, হ্যাঁ, ছবি তো আমরা এখান থেকে সরবরাহ করেছি, সেই ছবির উপরে ভিত্তি করে একটা মানুষ ফিল্ডে না আসে কত সুন্দর করে একটা তার মানে এই যে কার্টুনটা করলেন, আমার কাছে বেশ অবাক লেগেছে। এবং মজার বিষয় হচ্ছে এই কার্টুনটা যখন ছাপা হলো, ছাপা হওয়ার পরে হোম মিনিস্টারের কাছে আমি একদিন গেলাম, উনি বেশ মনক্ষুণ্ণ আমার উপরে, রাগই আমি বলবো না, রাগ ছিলেন না, মনক্ষুণ্ণ, বলে যে আমি আপনাকে বলে দিলাম। তো এর মধ্যে আমি এক কাজ করেছিলাম, মন্ত্রীর সাথে কথা বলার পরে একজন ডেপুটি জেলারের সঙ্গে কথা বললাম যে মন্ত্রী যে কথাটা বললেন কথাটা কতটুকু ঠিক। তো উনি বললেন যে হ্যাঁ, আমি খালেদা জিয়ার এটা দেখভাল করি, আমি নাম না বলি, নাম বললে অন্যরকম হয়ে যায়, তো আমি দেখভাল করি, আমি গিয়ে দেখা সাক্ষাৎ করি, উনি ব্যবহার ভালো করেন, হ্যাঁ, স্বল্পভাষী, অল্প কথা বলেন, যখন প্রয়োজন হয় তখন আমরা গিয়ে জিজ্ঞেস করি। তো উনি তখন বললেন যে, কামাল ভাই বললেন যে সব লিখে দিলেন। আমি কামাল ভাই আপনার কথার উপর আমি শুধু ডিপেন্ড করে নেই, আমি একটু ভেরিফাই করেছি। তো বলে যে এত বড় কাভারেজ দিলেন, হ্যাঁ, আমাকে কামাল ভাই আমি ভুল করছি কিনা সেটা বলেন। বলছেন না, আপনি ভুল কিছু বলেন নাই, কিন্তু সত্য কথা বলতে উনি পরে ওটা মনে রাখেন নাই, উনি মনে রাখেননি, পরের বার গেলে যে আমার সাথে কথা বলেননি তা নয়, উনি সুন্দর করেই কথা বলতেন। কিন্তু আমার বিরুদ্ধে একটাই অভিযোগ ছিল যে আমরা খালেদা জিয়াকে এত বড় কাভারেজ দিলাম কেন, এটা একটা অভিযোগ ছিল। আমি বললাম যে আপনি যদি হন আপনাকেও আমি কাভারেজ দেবো, আপনার যদি এই অবস্থা হয়, শেখ হাসিনার যদি অবস্থা হয় তাকেও আমার কাভারেজ দেবো। সাংবাদিক হিসেবে আমার কাজ হচ্ছে যার অধিকার ভায়োলেট হবে বা হওয়ার একটা পরিস্থিতির সৃষ্টি হবে তাকেই আমরা ডিফেন্ড করব, আমরা পাওয়ারফুল মানুষের পক্ষে যাব না।
তো it was a very, BNP নেতাকর্মীদের মধ্যে প্রচুর সাড়া ফেললো। আমার কাছে বিশ্বাস করেন, আমি তো ফেসবুকে খুবই ইনঅ্যাক্টিভ, ফেসবুকে শত শত রিকোয়েস্ট আসা শুরু হলো এবং এটা বাংলাদেশের সব মেন স্ট্রিম কাগজে, আমি জানি না প্রথম আলো ছেপেছে কিনা, সব কাগজেই এটা ছাপা হলো এবং কেউ কেউ বললো যে এটা ইন্দোনেশিয়ান মিডিয়া। তো যাই হোক, ভুল লিখেছে, কিন্তু লিখেছিল, কিন্তু ভালো কাভারেজ পেয়েছিল। অনেকে আবার আমাকে বিএনপি বলারও চেষ্টা করেছে। আমি বললাম যে ভাই, আওয়ামী লীগের আমলে বিএনপি বলবে, বিএনপির আমলে আওয়ামী লীগ বলেছে, সুতরাং আমি লাইনে ঠিক আছি, হ্যাঁ এটুকুই। কারণ খালেদা জিয়ার কম্পার্টমেন্টে তো আর যাওয়া যাবে না। যেই রুমে ওনাকে রাখা হয়েছিল ওই রুমের ডেপুটি জেলারের সঙ্গে আমি গিয়েছিলাম দেখা করতে 2013 সালের এপ্রিলে। আমার একজন আত্মীয় তখন উনি কারাবন্দী ছিলেন। তো তখন জেলখানায় আপনি গিয়ে দেখবেন যে যদি আপনি কথা বলতে চান তাহলে ওই বার থাকে, বারের এপার ওপার কথা বলতে হয়। তো উনি তখন বললেন যে কামরান ভাই, আপনি সাংবাদিক মানুষ যেহেতু, আমি আপনাকে একটা ফেভার করি, বেটার আপনার যে আত্মীয় তাকে আমার রুমে নিয়ে আসি, আপনি আমার রুমে আসেন, আমি নিয়ে আসি, আপনার যতক্ষণ খুশি কথা বলেন, কথা বলে চলে যান। সেই কারণে আমি জানতাম ওই জেলের পাথওয়েটা কীরকম গোল, এবং তারপরে সামান্য রাস্তা, এরপরে ডান দিকে বাম দিকে, এবং জেলে যাওয়ার, আপনি যদি জেলে কারোর সঙ্গে দেখা করতে যান, আমি যে অবাক হয়েছে প্রথমবার গিয়ে, করলো কি, আমি যখন যাচ্ছি তো আমাকে ধরে হাতে একটা সিল মেরে দিল। তো আমি বুঝতে পারিনি ভাই সিল কিসের, বলে যে আপনি যে ইনমেট না, আপনি যে একটা কারাবন্দী না, আপনি যে পালিয়ে যাচ্ছেন না, তার প্রমাণ হচ্ছে এটা। বা আমার কাছে খুব মজা লেগেছে। এবং ওই কারণে আমি তখন বললাম যে হ্যাঁ মোটামুটি ঠিক আছে। আমি এটাও স্বীকার করলাম যে ওই রুমে আমার ভেতরে যাওয়া সম্ভব না, I will not be allowed, but আমি ভিসিনিটিতে গেলাম, সব আমার জানি এইভাবেই। এই হলো প্রেক্ষাপট।
এ কক্ষে বসবাসের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেন রাজনৈতিক বিশ্লেষক ও অর্থনীতিবিদ মাহবুবুল্লাহ। তিনি ঢাকা স্ট্রিমকে জানান,
তাকে যেভাবে কারাগারে রাখা হয় সেটা কোনো সভ্য দেশে এইভাবে কেউ কাউকে কারারুদ্ধ করে না। তাকে পরিত্যক্ত ঢাকা পুরাতন কেন্দ্রীয় কারাগারে রাখা হয় একটা প্রকোষ্ঠে এবং স্যাঁতসেঁতে অবস্থায়, অস্বাস্থ্যকর অবস্থায়, এবং একেবারে একক একজন প্রিজনার, পুরো এত বড় যেটাকে বলে একটা অ্যাবান্ডন বা পরিত্যক্ত কারাগারের মধ্যে। তো সেইখানেই তিনি আজকে যে গুরুতর অসুস্থ, সেই অবস্থাটা তখনই সৃষ্টি হয়। যে কারণে অনেকে সন্দেহ করেন আজকে তার যে শারীরিক অবস্থা, এই বয়সে এতটা খারাপ হওয়ার কথা নয়, কিন্তু এতটা খারাপ হয়েছে যেটা সন্দেহ করা হয় সেটা হচ্ছে আপনার যে তাকে খাদ্যের মধ্য দিয়ে বিষ প্রয়োগ করা হয়েছিল, যে কারণে তার লিভারের ক্ষতি হয় এবং শরীরের অন্যান্য অর্গানের ক্ষতিগুলি হয়।
এবং আমাকে এই যে আঁকানো হলো ওইখানে তো এক্সামিনেশন হয়েছেই, ওইখানে আমাদের ডিসিতে ফুল টিম ছিল। ফুল টিম থাকার পরেও আমার সঙ্গে সবসময় যোগাযোগ থাকতো, এডিটররা থাকতেন, ওরা পাঠাতেন এটা কি এরকম, এটা কি এরকম, প্রচুর। এবং এটা ছাপা হওয়ার বেশ কয়েকদিন আগে থেকে কয়েক দফা meeting, sitting, back and forth email, phone, WhatsApp সব কিছু করেছেন। তো আমার কাছে মূল হচ্ছে যে আমার কাছে তার চাওয়া ছিল একটা বর্ণনা এবং ইনফরমেশন, কারণ আমি তার আঁকতে পারি না। আমি বলেছি, উনি দেখেছেন, তারপরে অন্যান্য ছবি দেখেছেন, কারণ ওয়্যার সার্ভিসে তো ছবি আছে। তারপরে উনি স্যাটেলাইট দিয়েও, স্যাটেলাইট ইমেজও পাওয়া যায় ঢাকাতে, আপনি you can reach, মানে যে কোনো ছবি আপনি পেতে পারেন, যে কোনো জায়গার একটা ছবি। এইভাবে করে উনি করেছেন। তো আমার কাছে একটা জিনিস মজা লেগেছে যে এই যে কাজগুলো উনি করেছেন, এটা একটা স্পেশাল যোগ্যতা, একটা বিশেষ যোগ্যতা। আর জেলের মধ্যে তো আমি ছবিটা তুলতে পারি নাই, আমাকে তো এন্ট্রেন্স দেওয়া হয় না ছবি তোলার আগেই ফোন সব কিছু নিয়ে নেওয়া হয়। আপনি চোখে যতটুকু দেখবেন ওইটুকু বলেই আপনাকে নিতে হবে। এবং এটাই হচ্ছে একটা সাংবাদিকের সবচেয়ে বড় মানে যোগ্যতা, যে তিনি অ্যাপ্রিহেন্ড কনসিভ করতে পারবেন, ইনফরমেশন দিয়ে একটা অ্যাটমসফিয়ার দিয়ে উনি কনসিভ করে নেবেন যে বিষয়টা কেমন হতে পারে, কেমন। একেবারে হুবহু যে খালেদা জিয়ার রুম যে একদম হুবহু ছিল, ওটা করা সম্ভব না, কারণ তার জন্য আপনাকে ছবি পেতে হবে, দেখতে হবে। কিন্তু মোটামুটি একটা আবহটা ওই জায়গায় ছিল যে খালেদা জিয়ার রুমটা কেমন ছিল, কেমন লাইফ তার, এরকম একটা আবহ তুলে ধরা সম্ভব হয়েছে। এবং এটা একটা আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের সাংবাদিকতা একটু একটু ভিন্ন মাত্রার সাংবাদিকতা হয়েছে। ওখানে ডিসিটিভির ওখানে কয়েকজন ছিলেন, বেশ ভালো, খুব ডেডিকেটেডলি আমরা কাজ করেছিলাম। আমি একটা কারণে এখানে হ্যাপি যে আমি এখান থেকে ইনফরমেশনগুলো সঠিক দিতে পেরেছিলাম, যার কারণে এটা করা সম্ভব হয়েছে।